Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা কুড়ি। তো এই অর্ধেক ঝাড় দিয়েছি, আর দিতে পারছি না, এই যে বাহানা শুরু করেছে। উঠেছে তো পাঁচটার সময়, তো আজকে সকালটা মানে আজকে অন্ধকার অন্ধকার সকাল থেকেই। তো হাঁটিয়ে নিয়ে এলাম, মানে হাঁটলো কিছুটা, হেঁটে এসে এই বাহানা করছে। কেন বাহানা করছে? ঠান্ডা জল খাবে। তো আমি উঠোনটা অর্ধেক ঝাড় দিলাম, রাস্তা অব্দি ঝাড় দিয়ে এসেছি, কিন্তু ওই যে এই সাইডে এখনও বাকি আছে, কুয়োর পাড়ের সাইড। তো ওর বাহানা শুরু হয়ে গেছে কি ও ঠান্ডা জল খাবে। তো আমি একটু ঠান্ডা জল এনে দিলাম কুয়ার থেকে, ওটা তো হবে না, মানে ওটা কুয়ার জল প্রথমে একটু গরম গরম থাকে না তুললে, সকাল সকাল কুয়ার জল তুলে গরম থাকে, ওই হাত দিয়ে দেখে যে একটু গরম গরম ভাব আছে, এই জন্য ও খাবে না। বলে তুমি আমাকে ঠান্ডা জল দাও, গরম জল কেন নিয়ে এসছো? খায় না খায় না, চিৎকার চেঁচামেচি কান্নাকাটি, খাবে না তো খাবে না। তো ওর সামনে আবার বললাম তুমি দাঁড়াও আমি জল তুলি। ওর সামনে আবার কুয়োর থেকে জল তুললাম, জল তুলে তারপরে দিলাম, এই যে খেলো, খেয়ে দিয়ে তাও ভ্যাঁ ভ্যাঁ করছে, নাক দিয়ে জল পড়ছে, মানে কি বলবো। ও এত ও মুখে দিয়ে বুঝে ফেলবে যে এটা গরম জল, জল ঠান্ডা হয়ে গেলেও ও মানে ও জলটা খাবে না। কেন খাবে না? মানে ওই জলটা খাবে না, মানে ওই যে একটা গরম জল খুলে একটা গন্ধ আসে না গরম জলের, ওই গন্ধটা দেখেই মানে ওই গন্ধটা শুঙেই ও বুঝে যায় যে এটা গরম জল। খাবে না তো খাবে না, যতই গরম জলটা তুমি যতই ঠান্ডা করে দাও ওই ঠান্ডা জলও খাবে না। তো ওকে একদম ফ্রেশ ঠান্ডা জল দিতে হবে। মা আজ সকালবেলা এলো, মেলাতে গেছিলো, মেলাতে গিয়ে যে সকালবেলা এসছে, ভোরবেলা কটা হবে, চারটা হবে, এসে যে কাপড় ছেড়ে আবার শুয়ে আছে ঠান্ডার মধ্যে, কি করবে উঠে, তো অন্ধকারও ছিল। এই যে আর এ যাও বাবা যাও, দিদির সাথে শুয়ে যাও যাও, কেমন বাহানা করে। একটা মা একটা টুপি এনে দিয়েছে ওকে, এই যে টুপিটা দেখো ছুটে ফেলে দিয়েছে। এই যে এইটাই হচ্ছে, মানে কি বলবো ওকে আমি ওকে আমি গরম জল খাওয়াতেই পারি না। তো যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে নিই, এখানে ভালো লাগছে না। রাজকুমারী তো এখনো উঠেনি। কি হলো, যাও না বাবা। এখনো সূর্য মানে সূর্য তো উঠেছে, এখনো আলো পড়েনি, আকাশ মেঘলা না কুয়াশা কিছুই বোঝা যাচ্ছে না। হালকা একটু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দার্জিলিং দেখা যাচ্ছে, কিন্তু সূর্যের আলো নেই। কাঞ্চনজঙ্ঘাতে মানে রোদ পড়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমাদের বাড়িতে মানে এলাকাতে রোদ নেই। সে বাবা এত রাগ কিসের, দেখি খুলে না, হ্যাঁ ঠান্ডা লাগবে তো খুললে। দেখো ঢংটা দেখো, ঢংটা দেখো, দেখি ভগবান, খুলে দিলা কেন? এমনি তো টাক মাথা, চুল নাই মাথার মধ্যে, তবু গরম তোমার না? হ্যাঁ, এই মুখটা মুছিয়ে দিয়ে ক্রিম দিলাম, অথচ ঠান্ডা জল দিয়ে, এদিকে ঠান্ডা জল খাবে কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখ মুছবে না, তখন গরম জল না মুখ ধুবে না আর কি, মুখটা দিয়ে ক্রিম দিয়ে দিলাম, তবুও দিবে না, কান্নাকাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে প্যান্টটা টানতেছো কেন, ছিঁড়ে যাবে তো। যাও দুধ কাছে যাও বাবা, যাও দুধ কাছে শুয়ে থাকো তো, যাও যাও, তাহলে পড়তে বসো। হচ্ছে ওর সাথে থাকতে থাকতে আমার কোনো কাজই হবে না, একটা কাজ হবে না, শুধু বাসন আছে। কি হলো?
কি পরে করব? উঠোন ঝাড় দিয়ে পরে দিব? এতক্ষণ কি করবো আমি তাহলে? উঠোন ঝাড় দিলে উঠোন গুলো পরে ঝাড় দিবা। রোদ উঠে যাবে না, বেলা হয়ে যাবে না, পরে কেন ঝাড় দিব? কেন তুমি কি করবা? হ্যাঁ, পরে কাজ করবো। তাই আমি এখন কি করব? আমি এখন ঘুমো দিব? এখন আর ঘুমো হবে না তো, ওই যে কাশি হবে। বাবা রে, এত কথা বলে না, এত কথা বলে কাশি হবে বাবা। যাও দিদুর সাথে যাও, একটু বসে থাকো তো, যাও। তাহলে কি করবা? কি করবা বাবা? খুলে আসবা? খুলে উঠবা? একটু খুলে দিদুর সাথে ঘুমাবা তাহলে? হ্যাঁ, ডিজে দেখবা? সকাল থেকে তো দেখাইলাম ডিজে তোমাকে। পাঁচটার থেকে উঠ উঠেছে, পাঁচটা থেকে সেই অন্ধকার, এত অন্ধকার তো বের হতে পারবো না। পরে ফোনটা দিয়ে এরকম বাধ্য হয়ে কী করবো আর, দেখতে তো নাক জল পড়ছে, নাক দিয়ে বের হতে পারছিলাম না। কোথায় যাবো, কোথায় যাবো বাবা, কোথায় যাবো? হ্যাঁ কি কোথায়? এই যে নাক দিয়ে আবার পড়ছে, দেখি নাকটা। টুপি দিয়েছি, টুপি পরবে না, ছুঁড়ে ফেলে দেয়। মাথা মধ্যে কিচ্ছু রাখতে চায় না, নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, দেখি কিচ্ছু রাখতে চায় না মাথার মধ্যে রে পাগলটা আমার। হ্যাঁ কোথায়? না আমি কেন আগু দিব, চলো তো গাড়ি দেখবো এখান থেকে। টুপিটা পরে নাও তো বাবা, টুপি পরবাই না তাহলে টুপিটা কেন আনলাম? চেনটা খুলে দিছো যে বুকটা আমাদের ঠান্ডা লাগবে না? হ্যাঁ চেনটা কেন খুলে দিলে? বুকের মধ্যে ঠান্ডা লাগবে তো। ও জ্যাকেট খুলে এখন দাঁড়িয়ে থাকা। ঠিক আছে আমি ঝাড় দিই বাবা। হ্যাঁ ওকে। ইস পরে বলে ঝাড় দিবা রে পরে। আচ্ছা দিদু কি ঘুমাইছে? কি কি গায়ে দিছে গো দিদু? হ্যাঁ ওই যে কাশি চাকলে আয়। মা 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 নাক দিয়ে পেতা পড়তেছে। এ কি ঘৃণা চাঙাটা সেই। একটু পড়লে নিজেকে যদি বলি একটু বাবা তুমি একটু নিজে মুছো, না কোনোদিনও মুছবে না। কি ঘৃণা। বসো এখানে খাবার দেই, বস। জলবকুট
মিষ্টি।
এই বলে মিষ্টি, সকাল সকাল মিষ্টি খায় নাকি? আমি চা বসিয়েছি, মিষ্টি খাবা? মিষ্টি। তো সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে, বসে গেছে চা। মাকে ডাকলাম উঠো, শরীরটা তেমন ভালো নেই, এই শরীর নিয়ে গেছে মেলাতে গান শুনতে, যদিও যেত না, পাশের বাড়ি দিদা জোর জবরদস্তি করছে চলো চলো চলো, চল না রে চল না রে, যার জন্যই গেছে, নাহলে যেত না। আর এই মা এখানে জিলিপিও এনেছে, এই তো জিলিপি, জিলিপিটা ভাজা কম হয়েছে, সাদা সাদা।
কাঞ্চনজঙ্ঘা তো রোদ পড়ছে হালকা দেখা যাচ্ছে, দেখছো? হলুদ হয়ে আছে, ওই দেখো, দেখছো রোদ পড়ছে। আর এখানে দার্জিলিং দেখতে পাচ্ছ?
ওই জাংরি।
আরে এখানে কাঞ্চনজঙ্ঘা, ওই তো।
মা মা মাকে দেখা একটা গান করো তো, মা বল গান করো, গান শুনবা।
টুকরে তুলো ন। আরে কাণ্ড, বিছানার মধ্যে আমলকি দিয়ে খেলা শুরু করেছে। সব উঠাও না প্লাস্টিকে, এটা কি খেলার জায়গা?
না না না
নোংরা হচ্ছে তো চাদরটা।
না না না।
রাত্রেবেলা বলে কোথায় না কোথায় থাকবে, পিঠের মধ্যে লাগবে, পিঠের মধ্যে লাগবে শোয়ার সময়।
হ্যাঁ
নাও কাগজ ফেলো না, ফেলো না।
ফেলেছি।
তোমার গায়ে লাগবে, তোমার পুকুর মধ্যে লাগবে। টুপিটা পরো।
খেলো খেলো।
আমি খেলতে খেলার জন্য নিচ্ছি নাকি এটা?
রাইতে কি খাবে রে ভাত?
না।
শোনো, রাত্রেবেলা কি খাবা গো?
ম্যাগি খাবে, দুই প্যাকেট নিয়ে আগে সকাল সকাল আই না তুই
কি খাবা?
ম্যাগি।
ম্যাগি খাবা?
ভাত খাবে বুড়ি যায় তো খাইলো না, সবাই খাবাই।
ম্যাগি খাবা? দোকান যাবো?
হ্যাঁ যাবো। তুই খেলো।
না, আমি খেলবো না।
খেলছিও?
না, আমি খেলবো। এটা কি? এটার নাম কি?
এটার নাম বোতল।
হ্যাঁ, বোতল।
বোতল। হ্যাঁ।
এটার নাম আমলকি।
মানে
আমলকি,
আপলো আপলো
আমলো।
পাল্লাপো।
পারে না, একটা একটা ভালো কাজ জানিস না তুই।